বাসন ভাঙছত কে দে? হ্যাঁ, কথা উত্তর দে।
এইভাবে মানুষ ব্যবহার করে মানুষের সঙ্গে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
কি করছি আমি?
আমার বাসন ভাঙ। দেখি, তুই আমার বাসন ভেঙে গেছ।
কি করছি বাবা?
তুই আমার বাসন ভেঙে গেছ।
সরি।
আমি কি দাম?
আমি তোমারে প্লেট আবার আইনা দিমু, হ্যাঁ বাবা, আমি তোমারে আবার প্লেট আইনা দিমু। ভেঙে গেছে গা, আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে গা।
কেমনে?
সরি। কি করতাম?
তুমি আমার বাসন ভাঙছো, জরিমানা।
তোমার জরিমানা দিতাম?
হুম।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিমুনে। 5 টাকা।
না। না দিবা, দেও।
কি দিতাম তোমারে?
জরিমানা, আমার বাসন ভাঙছো করে।
তোমার প্লেট ভাঙছি কে রে?
হুম।
সামনে তো তোমার জন্মদিনের ইয়ে আছে না, তোমার বার্থডে সেলিব্রেশন হইব না, তো তোমার একটা গিফট দিয়ে দিমু, তখন হয়ে যাইব গা, শোধ বোধ হয়ে যাইব গা।
না। না, 5 টাকা দাও।
5 টাকা দিতে হইব?
হুম।
এখন তো আমার কাছে টাকা নাই, একটা টাকাও নাই আমার কাছে, কিভাবে দিমু আমি তোমারে?
আছে। দেও দেও দেও।
হুম?
কইছি না দিতা। দাও।
তুমি কি আমার দুঃখটাও কিছুই বুঝো না? হ্যাঁ,
আমার দেও কইছি।
তোমারে দিমু কইছি, আমি কই থেকে দিমু এখন? তোমারে তো বলছি, তোমার যেহেতু একটা প্লেট ভাঙছি, তো তোমার জন্মদিনে তো আমার কিছু গিফট দিতে হবে, তাই না?
হ্যাঁ, করে লাগবো।
আজকে এই জন্মদিন করতে হইব, এটা কোনো কথা? ব্যাককল, তোমার সামনে সামনে জন্মদিন আছে, তখন তোমাকে দিমু।
5 টাকা দাও।
5 টাকার জেরা এখন যে করতেছ, আমার কাছে তো 5 টাকা নাই।
আছে।
তুমি কি কিছু বুঝো না?
বুঝ দেও।
বুঝো?
হুম, দেও।
বুঝলে কি মানুষ এই বুঝের কথা বলে, অবুঝ কথা বলে?
হুম। হো।
হ্যাঁ, এটা কোনো বুঝের কথা হইল বাবা?
হুম। হ।
তুমি কি আমার দুঃখটা কিছুই বুঝবা না?
বুঝি।
বুঝো?
হুম।
তাহলে কেন এমন করতেছো?
দেখা
সরি বলছি তো, এই যে কানে ধরছি, সরি।
না।
ভেঙে গেছে, এখন কি করব? আচ্ছা তোমাকে আমি জরিমানা দিব, তুমি কিছুক্ষণ ওয়েট করো।
না। না। এখনো জন্য
এখনই দিব কোথা থেকে? আমার পার্সের মধ্যে কোনো টাকা নাই।
আছে।
তুমি দেখতে চাও?
হুম। 2 টাকা দে।
কি টাকা পয়সা কি পাইছ?
হুম।
হ্যাঁ, কয় টাকা পাইছ?
আরেকটা দে। আরেকটা। 2 টাকা।
আমার পার্সটা যদি তোমরা এইভাবে একবারে খালি কইরা ফেলাও তাইলে হইব?
আচ্ছা, তুমি 5 টাকার আবদার করছো, ঠিক না? ওয়েট ওয়েট, দেখি, দাঁড়াও দাঁড়াও। 5 টাকার আবদার করছো?
হ।
হ্যাঁ?
হ।
তো 5 টাকা দিলে কিন্তু জরিমানা শেষ।
আচ্ছা।
হ্যাঁ, এই যে এটা কয় টাকা দেখো তো, এটা খুইলা দেখো, এটা খুইলা দেখো কয় টাকা।
5 টাকা। 5 টাকা।
5 টাকা?
সেইটা দাও।
আর দিব না।
সেইটা দাও।
না না, তুমি আমার কাছে 5 টাকা আবদার করছো, তুমি জরিমানা চাইছো কয় টাকা?
না,
5 টাকা।
দুইটা, দুইটা।
দুইটা, দুইটা না, এটা তো তাহলে তোমার ছিটারি হইতাছে। আমার এই পার্সের ভিতর কিছু নাই সাদিয়া, কাগজপত্র সব নষ্ট করো না, কিছু নাই। এটা কার্ড, তুমি এটা দিয়ে কি করবা? ব্যাংকের তে টাকা উঠাইবা? হ্যাঁ, ব্যাংকেও টাকা নাই। হয়েছে তো, আর কিছু নাই। এখন আমার পার্সটা শুদ্ধভাবে আমার হাতে বুঝাই দাও আগে পার্সটা, পার্স বুঝাই দাও।
হেইটা দাও, হেইটা দাও। আমারে আরেকটা দাও, দুইটা, দুইটা পার্স।
আমি আর কোথা থেকে টাকা দিব? তুমি বলছো 5 টাকা দিতে, আমি 5 টাকা দিছি, তুমি এখন আমার পার্স দিয়ে দাও।
না, দুইটা দিয়ে দাও।
তো তুমি পার্স দিয়ে কি করবা এখন?
দুইটা দেওয়া বলছি তো।
বলছি তো তুমি আমার পার্সটা দিয়ে দাও।
কি পার্স?
এটা কি? এটা পার্স না?
আমার দুইটা দাও।
আচ্ছা, তুমি আমার পার্স দাও আগে।
তুমি আমার কিন্তু দুইটা দিবা।
তুমি আমার পার্স দাও।
তুমি আমার দুইটা দিবা।
আগে পার্স দাও আমার হাতে।
আমার 2 টাকা দাও।
এখন আর 1 টাকাও নাই, শেষ।
আমারে ঠকাইছি।
কি করছো আমারে?
তোমার ঠকাইছি।
আমারে ঠকাইছ?
হ্যাঁ।
এটা কি তুমি ভালো কাজ করছো?
না।
এই তো তুমি স্বীকার করছো তুমি ভালো কাজ করনি, তুমি পচা ছেলে।
মজা খাও।
তুমি মজা খাইবা?
হ্যাঁ।
তোমার ফিটুনি দিতে হইব।
মিশা বলতেছি।
মিশা বাইল দিছ আমারে না? একটা পচা ছেলে।
পচা ছেলে।